छह सौ साठ, छह सौ साठ, छह सौ साठ, छह सौ साठ।
Welcome to B D Zigzag World. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে তোমাদেরকে উপহার দিতে। আর আজকে সানডে, সবাইকে হ্যাপি সানডে। সানডে খুব সুন্দর করে এনজয় করো, ভালো কাটাও। আর আজকেও আমরা সানডেটা খুব সুন্দর করে কাটাবো। প্রত্যেক সপ্তাহে আমরা সানডে খুব ভালো করেই কাটাই। কৌশিকের পরিবার, আমার পরিবার, আর যেহেতু ওরও একটা দিন ছুটি, আমারও একটা দিন ছুটি থাকে, তো আমরা সানডেটা খুব পিসফুলি কাটাই। আজকেও কিছু এক্সাইটিং হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, কিন্তু কিছু ভালো জিনিস তোমাদের আমি দেখাবো। তো দেখো বন্ধুরা, সবাই চা খাচ্ছে এখন, চা খাওয়া শুরু হয়েছে। কিঞ্জল খালি গায়ে কাপ হাতে বিস্কুট চাইছে।
Good morning.
Good morning, good morning.
চাটা খুব ভালো হয়েছে, চাটা খুব দরকার ছিল খাওয়ার।
আচ্ছা, সকালবেলা রোববারের সকালে চায়ের আমেজটাই আলাদা কি?
কালকে অ্যাকচুয়ালি অফিস থেকে চলে এসেছিলাম এদের বাড়িতে, তো আজকে একটুখানি খাওয়া দাওয়ার আয়োজন হয়ে রয়েছে।
কালকে চলে আসা হয়েছে যে মজাটা আর একটু বেশি করে বাড়ানোর জন্য।
সেই সেই
সকালবেলা আসলে অল্প মজা হবে, রাত্রিবেলা আসলে সারা রাত্রি সবাই মিলে হই হুল্লোড় হবে।
সেই
কালকে শুতে শুতেই চারটে বেজে গেছে সবাই মিলে গল্প করতে করতে, তারপর একটু টুকটাক বই দেখা হলো। তো এটাই মজাটা আরো বেশি করে বাড়ানোর জন্যই রাত্রিবেলা আসা।
সেই কৌশিক এখনো হাই তুলে যাচ্ছে। তো বন্ধুরা, চা নিয়ে নিয়েছি সকালবেলা, ওদের মোটামুটি খাওয়া হয়ে গেছে।
ভেতরে আবার লুচি আবার
এবার আমি চাটা খাচ্ছি।
কালকেই তো পরোটা খেলি।
দারুণ হয়েছে চাটা, দারুণ হয়েছে, একটু ঠান্ডা হয়ে গেছে, ব্যাড লাক। তোমরা গরম গরমই খেও। তো বন্ধুরা, এই বেরালাম এখন বাজারে, এই যে বাজারের ব্যাগ হাতে, এই যে কৌশিক আর আমি এখন যাচ্ছি দমদম বাজারে যাব এখন আমরা, যেখান থেকে বরাবরই আমরা বাজার টাজার করি, একটু সস্তাতেও হয় আর অনেক কিছু পাওয়াও যায় একসাথে। আর তার মানে এই না যে দুর্গানগরে পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়, কিন্তু ওখানে কি দামটা একটুখানি কম হয়, একটু সস্তা হয়। আর তোমরা তো জানোই আমরা বাঙালি, তো যেহেতু সস্তা যেখানে সেখানেই আমরা সবসময় যাওয়ার চেষ্টা করা শুরু হয়ে গেছে দেখো। আরে মাছ দেখো, বর্ষাকালে এই জিনিসটাই দেখতেই খুব ভালো লাগে। আর এই পুকুরে অবশ্য মাছ চাষ করা হয়, যদিও খুব বড় পুকুর না, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কইটুখানি পুকুরটা, একটুখানি। তো বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দেখো বৃষ্টি পড়ছে, ওয়েদার দেখো। আর আমরা বেরিয়ে গেছি এখন বাজারে। তো ওয়েদারটা কিন্তু দারুণ, একটা সানডের ওয়েদার এরকম হওয়া উচিত ছিল। আমি পেছনে বসে আছি, আর এই কৌশিক গাড়ি চালাচ্ছে দেখো। আমরা চলেছি এখন বাজারের দিকে। এই দেখো হালকা হালকা বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখন দমদম রোডে উঠে গেছি। এই যে ব্রিজটা উঠছি এখন আমরা, এই ব্রিজটা কানেক্ট করছে হচ্ছে নাগের বাজার টু দমদম স্টেশন। দেখো একটা সব থেকে সুন্দর জিনিস আমি দেখাচ্ছি, এই যে ব্রিজটায় এখন আমরা উঠলাম, এই যে চারিদিকে ঘড়ি, এটা আমাদের লেক টাউনে রয়েছে, আর এইখানে করেছে। আর এই হচ্ছে দমদম হনুমান মন্দির, যেখানে আমরা এসে পুজো দিই। আমরা বাজারে প্রবেশ করে গেছি অলরেডি। ভিড় দেখো চারিদিকে। দমদম বাজার অনেক বড় বাজার, ব্রিজের এপারে ওপারে দুদিকেই বাজার বসে সমানভাবে। আর আমরা যাচ্ছি হচ্ছে ছানাপট্টি বাজার, প্রদীপদার দোকান। এই যে চলে এসেছি প্রদীপদার দোকানে।
শুধু বডি পিস কেটেছে দেখো, বডি পিস, শুধু বডি, শুধু উইংস, শুধু লেগ, কি চাই? মুরগির আলাদা আলাদা অংশ বিক্রি হয় এখানে।
ये बड़ी अच्छी बात कही आप।
গোটা কত? গোটা ওই যে
কন্টিনিউ চলছে দেখো,
একটা গোটা দে দু কেজি। হোলসেল একশো আশি,
দুই তিন চার পাঁচ,
একশো চল্লিশ, একশো ষাট।
বসো, চেয়ার লাগানো আছে।
প্রদীপদা কন্টিনিউ হাত চালিয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, আমাদের বিরিয়ানির মাংস কাটানো হয়ে গেছে। আর এটা হচ্ছে চিকেন পকোড়ার পিস প্যাকেট করা হয়েছে। আর এখন বিরিয়ানির পিসগুলো প্যাকেট করা হচ্ছে। এটা হচ্ছে বিরিয়ানির পিসের মাংসটা আমাদের।
ছশো ষাট, ছশো ষাট।
মিস্টার ছশো ষাট বসে আছে, এখানে আগে ছিল, এখন ওটা শিফট করে ওদিকে চলে গেছে। ভিড় দেখো বন্ধুরা, ছশো ষাটে লাইন দিয়ে লোকে কিনছে। সিক্স সিক্সটি, ছশো ষাটে খাসির মাংস, এর থেকে সস্তায় মনে হয় না দমদমে পাওয়া যাবে।
मस्त जोक मारा रे।
তো এই যে কাটছে দেখো, হাত কন্টিনিউ চলছে, হাত বন্ধ নেই। আর এদিকে মাল ঝোলানো আছে। আর দারুণ কালার, দারুণ কালার, কালারেই পয়সা বন্ধুরা। বন্ধুরা আবার চলে এসেছি কোথায়? ছশো ষাট। কোথায় এসেছি? ছশো ষাট, ছশো ষাট। কোথায় কোথায় এসেছি? ছশো ষাট। আসতে হলে কোথায়, নিতে হলে কোথায় আসতে হবে? দমদম। দমদম কোথায়? দমদম স্টেশন থেকে নেমে কোথায় আসতে হবে দাদা বলে দাও।
চার নম্বর দিয়ে নেবে বিবি গাঙ্গুলি রোডে আসতে হবে।
চার নম্বর থেকে নেমে বিবি গাঙ্গুলি স্ট্রিটে আসতে হবে। মানে এই রোডটা, রোডটা দমদম স্টেশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্মে নেমে নেমে সোজা চলে আসবে। তাহলেই চলে আসবে কোথায়? ছশো ষাট। কি পাবে? রসগোল্লা বন্ধুরা, রসগোল্লা দেখো, পুরো রসগোল্লা একদম পুরো। কন্টিনিউ চলছে, বাইরে ভেতরে দু জায়গায় সমান তালে চলছে কাটা, কন্টিনিউ চলছে, কন্টিনিউ, বন্ধ নেই।
এই একটা কারিগর বলে দাও, পঞ্চাশ ষাট খানা মাল একা ছাড়ায়।
দেখো বন্ধুরা,
তো দেখো মাংস দুর্দান্ত খেতে,
अच्छा।
যার জন্য দেখো এত লাইন পড়েছে। ছশো ষাট বলে এই নয় যে কোনো কিছু খারাপ, খেয়ে দেখতে পারো, একবার ট্রাই করবে, বারবার নয়, একবার ট্রাই করে দেখতেই পারো।
আর ভালো না হলে লোকে কেন নেবে এরকম লাইন দিয়ে মাংস, তাই না?
অবশ্যই অবশ্যই। দেখো পুরো রেওয়াজি।
একদম পিওর রেয়াজি মাংস দেখো একদম।
सौ साठ, छह सौ साठ।
আমাদের মাংস নেওয়া কমপ্লিট। কৌশিক গেছে একটু এখন ধনে পাতা নিতে, ধনে পাতা নেবে আর একটু আদা নেব, ব্যাস। চলে এলাম আমরা ঘি নিতে, ঘিয়ের দোকানে। তো ঘি নেবো এখন আমরা। ভিড় দেখো, এই দোকানেও ভিড়। এটাও দমদম ছানাপট্টিতে পড়বে। এই ওপরে অ্যাড্রেস দেওয়া রয়েছে, যদি তোমরা নিতে চাও নিয়ে যেতে পারো। প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব দারুণ হয়। আর পনির কিন্তু এখানে নন ক্রিমি পনির আর ক্রিমি পনির দু ধরনেরই পাওয়া যায়। আর ঘিটাও বেশ ভালো। আমি এখানে দাঁড়িয়ে ঘিয়ের গন্ধ পাচ্ছি। পনির কিন্তু এইভাবে নিলে পিস পিস করে দেবে, একদম পুরো রেডি করে দেবে, কোনো কিছু করার থাকবে না, জাস্ট গিয়ে রান্না করতে হবে। তো এটা আমাদের ঘি নেওয়া হচ্ছে এখন, এই আমাদের জন্য ঘি ঢালা হচ্ছে। আমরা দুশো গ্রাম ঘি নেবো বন্ধুরা। ঘিটা দেখো তোমরা। তো বন্ধুরা আমাদের আর কিছু জিনিস নেওয়ার বাকি ছিল, যেমন গোটা গরম মশলা, আতর, জায়ফল, জয়িত্রী, কেশর আর একটা মশলা টাইপের কি ছিল, ওটা নেওয়ার বাকি ছিল। এই দাদার দোকানে এসেছিলাম ওগুলো নেওয়ার জন্য। তো এগুলো মোটামুটি আমাদের নেওয়া হয়ে গেছে কমপ্লিট।
পঁয়ত্রিশ, পঞ্চান্ন, আর এটা
তো এখন বিলিং হচ্ছে। আর এটা হচ্ছে, আপনারা যদি এই দোকান থেকে নিতে চান, এই দোকানে প্রচুর স্টক আছে, পরিষ্কার একদম পুরো দোকান, ঝাঁ চকচকে সমস্ত কিছু পাবেন আপনি। ব্যবহারও খুব ভালো দোকানদারের। একদম আপনি দমদম থেকে নামবেন, একদম দমদম থেকে নেমে জাস্ট পোলটা ক্রস করলেই দমদম বাজারে ঢুকেই এই সোজা আসবেন, সোজা আসলেই এই দোকান পেয়ে যাবেন। মোটামুটি আমাদের বাজার নেওয়া মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। আর আমাদের হয়তো আর কিছু সামান্য টুকটাক জিনিস নেওয়ার রয়েছে, সেগুলো আমরা নেব। আর নেওয়ার পর আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। এবার আমরা বাড়ির দিকে প্রায় চলেই এসেছি। এবার আমরা এখন বাড়িতে ঢুকবো। আমরা চলে এসেছি, ওই যে আরেকজন বেরিয়ে গেছে।
এই জাস্ট
বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে হাত পা ধুয়ে নিলাম ভালো করে। আর প্রচণ্ড জোর খিদে পেয়েছে বন্ধুরা। সকালে তোমরা দেখতেই পেয়েছিলে যে চা বিস্কুটকে সকালে বাজার করতে চলে গিয়েছিলাম। তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে এসে দেখি টিফিন রেডি। টিফিন এখন খাবো। কৌশিকও হাত পা ধোয়া হয়ে গেছে, কৌশিকও এখন খেতে বসবে। আমি এখন খেতে
বন্ধুরা, এই হচ্ছে আমাদের টিফিন,
লুচি, আলুর তরকারি, আর এটার মধ্যে কি রয়েছে দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে রয়েছে হলো, আচ্ছা বোঁদে। বন্ধুরা খেতে বসে গেছে সবাই, কৌশিক খাচ্ছে টিফিন,
বসে পড়ো ওখানে।
এদিকে ও বসে গেছে, আমিও বসবো।
দারুণ হয়েছে আলু তরকারিটা।
এদিকে রিম্পি বসে গেল খেতে, এবার আমি বসবো। বন্ধুরা দেখো মাংস আমাদের ধোয়া কমপ্লিট।
চিকেন পকোড়া,
এটা চিকেন পকোড়ার মাংসটা, আর ওটা হচ্ছে বিরিয়ানির মাংস। দুটো একটু কৌশিক কমপ্লিট করে রেখেছে,
ড্রামস্টিক, সবই ড্রামস্টিক।
সবই ড্রামস্টিক, তাই তো?
এই যে দেখো, এবার মাংসের মধ্যে নুন দিলাম। এটা বিরিয়ানির মাংস আর এটা পকোড়ার মাংস। হ্যাঁ, বিরিয়ানির মাংসের নুনটা দিয়ে দিচ্ছি।
আর পকোড়ায় হালকা দিলাম, পকোড়া আবার পরে দেবো। আর যে এর মধ্যে তোমার হালকা পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, হালকা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দেওয়া আছে। এটা অল্প একটু বেশিটাই এর মধ্যে দেব বিরিয়ানির মধ্যে, বিরিয়ানির মাংসে। আর পকোড়ার মধ্যেও দিয়ে দিলাম খানিকটা। আর এর মধ্যে একটু সর্ষের তেল দিতে হবে। পকোড়ার মাংসটা ম্যারিনেট করছি, এর মধ্যেও সেম এরকম পেঁয়াজ দেওয়া, ধনে পাতা দেওয়া। তো এর মধ্যে আলাদা করে গন্ধরাজ লেবু দিয়েছি, হ্যাঁ গন্ধরাজ লেবুর রস, আর এই গন্ধরাজ লেবুর যে এই খোসাগুলো এটাও দিয়ে দিচ্ছি, এর মধ্যেও ফ্লেভার আসে একটা।
খোসা।
আর ডিম আছে, আর হালকা করে নুন দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো, এই দিয়ে মাখাবো। একটু শুধু সর্ষের তেল দাও আমাকে এর মধ্যে। বন্ধুরা দেখলে তো পকোড়ার মাংসটা পুরো ম্যারিনেট করা হয়ে গেল। এবার এটাকে ঢেকে ফ্রিজে রেখে দিচ্ছি। চলো
এই যে হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে চাল দিয়ে, এই যে চাল দিয়ে হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে, আঁচটা জাস্ট দিয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
আর এদিকে
তো আজকে মেনুটা তো দেখিয়ে দিচ্ছি, মেনুটা কি দেখাচ্ছি না,
আলু করে রেখেছে, বিরিয়ানির আলু।
তোমার চালের মধ্যে গোটা গরম মশলা দেওয়া আছে, নুনটা দেওয়া আছে, আর তোমার সাদা তেল দেওয়া আছে, দিয়ে ভাতটাকে করে নিয়েছি। বিরিয়ানির ভাত আমাদের কমপ্লিট মোটামুটি। ডিমগুলো রিম্পি বেছে নিচ্ছে। এবার আমি ভাতটা উবুর দিয়ে এবার উবুরটা দিচ্ছে আর জলটাকে ছেঁচছে।
হুম,
ওটা বসিয়েছি,
এটা কি হচ্ছে? মাংস কষানো হচ্ছে?
সদ্য বসানো হয়েছে, কষবে এই মাংসটা এখন।
আচ্ছা
ওদিকে আলু ভেজে রাখা আছে,
আচ্ছা
এখন নাড়াবো না মাংস, এখন নাড়ালে মাংসটা এপিট ওপিট করে দেওয়া আছে, জাস্ট বসালাম।
আচ্ছা আচ্ছা
এবার হতে থাকুক মাংসটা, পুরো কষানো হবে, মানে বিরিয়ানিতে যেমন রান্না হয়।
আচ্ছা, হ্যাঁ
ভাত হয়ে গেছে, ভাত ছাকাও হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার মাংসটা হচ্ছে।
হ্যাঁ। তো বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর এসছে,
এখন এখন এখনই কেন দাও দাও দাও।
দারুণ এসছে কালারটা। আমাদের ওপেন হচ্ছে।
ও ওয়াও,
আলুটা নেশা করবো
দেখো আমাদের বিরিয়ানি পুরো রেডি।
রেখে দে, রেখে দে, আমি দিয়ে দিচ্ছি।
এবার দেখো সার্ভ করা চলছে।
খাওয়ার জন্য দেখো কেমন করছে এরা, জগাই আর মাধাই।
আগে ডিমগুলো
কৌশিক খুব সুন্দর সেন্ট বেরিয়েছে না কৌশিক? হ্যাঁ দারুণ সেন্ট বেরিয়েছে কি?
কাঁটাটা কাঁটাটা কে কাটবে?
ও wow,
এটা কার?
বিশ্বজিৎ
এটা এর
wings, this is my piece. Kaushik da biryani কাটার, এখন বিরিয়ানি কাটছে। ও ভাই, তাহলে কি আমরা বিরিয়ানির দোকান দেবো নাকি একটা আবার পুজোতে?
একটু এটা টান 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 করে শব্দ করো। তোমাকে দাও, তোমাকে সামনে
হ্যাঁ, একটা টান টান করে শব্দ হবে।
ও বাবা, সামনে সামনে সামনে
দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
দিয়ে দাও কৌশিক, সাইড করে সাইড করে।
তুই পিছিয়ে, আমি দিয়ে দিচ্ছি, কেউ এগোবি না।
বিরিয়ানি কিন্তু দারুণ হয়েছে। ও পুরো একদম ঝরঝরা বিরিয়ানি। একটু প্লেটটা তুলে দেখাও, একটু প্লেটটা তুলে একটু দেখাও ভাই, ভাতটা তুলে একটু রাইসটা তোলো দেখি কেমন ঝরঝরা ফেলো। ও লাজবাব, লাজবাব।
আলু যার যার আছে আলু আলু লে লো।
আলু দুটো তুলে দাও।
যতই বাইরে বিরিয়ানি খাও, ওরা কিছু না কিছু আর্টিফিশিয়াল দেবে,
ঘরের বিরিয়ানি, ঘরের
সেই
কিন্তু ঘরে যেটা খাবে শরীর পুরো ঠিকঠাক থাকবে।
একটু দাও আঙ্কেল, আমাকে আরেকটু দাও।
আর বাছাই করা পিস,
अच्छा।
আর কোনো কালার কিন্তু আমাদের এখানে মেশানো নেই, কোনো ফুড কালার দেওয়ার নেই, একদম পিওর, যেটা হয়েছে সেটাই।
নো অ্যাডেড কালার। তোমাকে দাও,
আর ওদিকে কিঞ্জল স্টার্ট করে দিয়েছে, এখনো কেউ মানে চালু করতে পারলো না, কিঞ্জল অলরেডি চালু করে দিয়েছে।
একটা লেগ তুলে দাও না।
ও স্টার্ট করে দিয়েছে।
কেমন হয়েছে? ও কথা হবে না বস।
আঙ্কেল আমাকে
শেষমেশ খেতে বসলাম এখন। এই যে আমার খাবার, এই আমার খাবার বন্ধুরা।
তোমার তোমার ওই চারটা নাও।
ঠিক নিয়ে নাও, তুমি তোমারটা বেড়ে নাও।
তো এখন প্রায় চারটে বেজে গেছে, এখন আমরা খেতে বসলাম দুপুরের খাবারটা।
রিপিনে ভাতটা কেউ না, কেউ না।
এত কিছু আইটেম রেডি করতেও তো বন্ধুরা সময় লাগে, তো এরা সবাই মিলে রেডি করলো, আমরাও হাতে হাতে সহযোগিতা করেছি।
নাও, এটা ওদিকে রাখো।
তো খেয়ে নিই, ঠিক আছে, কেমন হয়েছে না হয়েছে তোমাদেরকে অবশ্যই। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, সন্ধ্যা হয়ে এসছে, কৌশিকরা এখন বাড়ি যাবে। আর আমরা সানডেটা মোটামুটি ভালোই কাটালাম, খুব এনজয় করলাম। তো ওরা দেখো রেডি হয়ে গিয়েছে সবাই, কৌশিক রেডি হয়ে গিয়েছে, রিম্পি রেডি হয়ে গেছে, কিঞ্জল রেডি হয়ে গিয়েছে। আর মোটামুটি আজকে আমাদের খুব সুন্দর কাটলো। কি কৌশিক কেমন কাটলো?
দারুণ কেটেছে, দারুণ। Enjoy enjoy enjoy.
ব্যাস, তো খুব সুন্দর করে আমরা সানডেটা কাটালাম, তাই তো রিম্পি?
হ্যাঁ, কালকে রাত থেকেই কেটেছে।
কালকে রাত থেকে আমাদের সানডেটা, হ্যাঁ তো দুটো একসঙ্গেই
স্যাটারডে নাইট আর সানডে।
এই দিনটা প্লাস কালকে রাত থেকে দারুণ কাটালাম।
কেটেছে। হ্যাঁ
আজকের দিনটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। খেয়ে দিয়ে পুরো পেট ভরে গেছে, এবার বাড়ি যাবো।
কৌশিকের পেটটা দেখো।
খেয়ে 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 আর কিছু নেই।
জীবনে আর কি আছে, খাওয়া দাওয়া আনন্দ।
এই ভিডিওটা বন্ধুরা আমরা এত অবধি রাখছি, আর দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আর ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো আমাদের দৈনন্দিন জীবন, আমাদের সানডে কীভাবে কাটাই না কাটাই সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরলাম। আর তোমরা কীভাবে কী করো না করো আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো বন্ধুদের সাথে। চলো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে।
Good night.
Tata.